Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই সবে সকালবেলা উঠলাম, একটু মুখে চোখে জল দিয়েছি, দিয়ে একটু বসেছি। এই যে বৃষ্টি পড়ছে, তবে কাজ করব, কলতলায় বাসন রেখে এসেছি, গিয়ে মাজবো। কিন্তু ওখানে নিয়ে গিয়ে যে তোমাদের কিছু দেখাবো তার জন্য তো ফোন পুরো ভিজে যাবে। আর এখানেও এখনও জল ঢালিনি। আর এই যে বৃষ্টির জন্য তো জুতোগুলোকে সব এই সিঁড়ির কাছে তুলে রেখে দিই। তোমাদেরকে কিন্তু আমি জুতো দেখালাম না, এই ধরনের কমেন্ট কেউ করো না, আমি জাস্ট দেখালাম, ভিডিওতে দেখাতে হয় তাই দেখালাম। বলো তোমরা সবাই কেমন আছো, আমাকে একটু কমেন্ট করে বলো। আর সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকে তোমাদের কাছে কোনো ব্লগ যাবে না, কারণ মানে আমার শরীরটা ভালো না বলে আমি কালকে কোনো ভিডিও দিতে পারলাম না তোমাদেরকে, সরি। তা চলো সাথে থাকো, পাশে থাকো, আমার ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। আর ঝটপট করে এখন কাজ করতে হবে, আজকে একটু টিফিনও বানাবো। তা চলো কথা বলবো না, কারণ ছটা প্রায় বেজে গেছে, ঝটপট কাজ সেরে ফেলি, চলো। আর একটা কথা বলবো বলে আবার ক্যামেরা অন করলাম। এই নাইটিটা দেখছো, নাইটিটা কিন্তু ভীষণ খেসকুটে হয়ে গেছে, কিন্তু এই নাইটিটা পরে শুতে বেশ আরাম লাগে, পাতলা হয়ে গেছে তো একদম, তাই জন্য এই নাইটিটা পরি। তা যাই হোক, এই নাইটিটা পরে খুব একটা থাকি না, কিন্তু রাত্রিটুকু একটু থাকার চেষ্টা করি, কারণ এত পাতলা হয়ে গেছে, নাইটিটা পরে শুতে বেশ আরাম লাগে। তাই এটা বলার জন্য আবার ক্যামেরাটা অন করলাম। চলো এবার কাজগুলো সারি।
চলো এখন উঠোনটা সামনের দিক থেকে একটু ধুয়ে নিই। আর উঠোনটা ধুতে গেলে আমাকে এই জুতোগুলোকে আবার সিঁড়ির ওপরে তুলতে হবে, না সিঁড়ির ওপরে ছিল, সিঁড়ির ওপর থেকে নিচে নামাতে হবে, কারণ সিঁড়িটাও তো ধোবো। তা যাই হোক, উঠোনটা মোটামুটি বৃষ্টিতে ধোয়াই হয়ে গেছে, কিন্তু কি বলতো, একটু যেন বাসি জায়গায় জল না দিলে যেন মনটা শান্তি লাগে না, তাই জন্য আর একবার উঠোনটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর চলো আমার এই কাজ তোমরা দেখতে থাকো।
চলো রান্নার প্রথম অংশ এখন বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে হবে হচ্ছে একটু আলু চচ্চড়ি। আর আলুটা কোথায় রাখলাম, এই যে আলু কেটে রেখেছি, আলু চচ্চড়ি এখানে করব। আর এখানে বসিয়েছি, induction এ বসিয়েছি হচ্ছে দুধ। তা এই রান্নার প্রথম অংশ। তা চলো প্রেশার কুকারেই করছি আলু চচ্চড়িটা। আবার খুন্তিটা কোথাও গেল, খুন্তিটাকে ওই প্রেশার কুকারেই আলু চচ্চড়িটা করছি, কারণ তাড়াতাড়ি হয়েও যাবে। তাহলে শুকনো লঙ্কা ফোড়ন দেবো। এখানে দেখো সেই সেদিনকার বললাম না বাজারে গেছিলাম, ফাটা ডিমগুলো নিয়ে এসেছিলাম। তা ডিমটা ভাবলাম আর কদিন রাখবো, তা ওই ডিমটা দিয়ে একসাথে করে অমলেট করে নিচ্ছি। আজকে এই অমলেটের ঝাল করব। অমলেটের ঝাল খেতে কিন্তু বেশ লাগে। তা যাই হোক, অনেক মোটা হয়ে গেছে তো ডিমটা, মানে ভিতরগুলো কেমন যেন একটু কাঁচা কাঁচা রয়েছে, তাই একটু সমস্যা হচ্ছে আমার। ঠিক মতো যেন করতেও পারলাম না, কেমন যেন সব ভেঙে ভেঙে গেল। আর ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, এখন একটু থেমেছে, মানে থেমেছে মানে কি ও পড়ে যাচ্ছে, কিন্তু একটু জোরেটা জোরটা কম হচ্ছে। এই যা। এখানে দেখো পালং শাক বসিয়ে দিয়েছি, সেই পরশু দিনকে পালং শাক আনা ছিল, তবে দুয়াটি পালং শাক, অনেকটা পালং শাক বাদ হয়ে গেল, কারণ সেই প্যাকেটের মধ্যে মনে হয় জল ভরে জল রাখা ছিল, ও বুঝতে পারেনি রনি, তা সেইটা এনেছে। তা যাই হোক, আজকে বার করে দেখছি অনেকটা শাক পচে গেছে। তা যাই হোক, এইটুকু শাকই হোক, হয়ে যাবে আমাদের তিনজনে। আর এখানে আছে হচ্ছে ডিমের অমলেটের ঝাল, সাদা সাদা হয়েছে দেখতে, একটু কাশ্মীরি লঙ্কা দিলে একটু লাল লাল হতো। আর এখানে বড়ি ভেজে রেখে দিয়েছি, শাকে দেবো। তো চলো এই হচ্ছে আজকের রান্না। বড়িটা দিয়ে দিই ভাবছি, একটু বড়িটা বড় বড় আছে তো, একটু সিদ্ধ হলে একটু ভালো লাগবে খেতে। এখন একটু পরোটা করব। অনেকক্ষণ আগে আটাটা মেখে রেখেছিলাম, আর দেখো পুরো বিছানার ওপর থালা তুলে ফেলেছি। কি করব বলো, ঘরে একদম জায়গা পাই না। রনি ঠাকুর দিচ্ছে, আমি একটুখানি ঠেসে নিই, ওই জন্য আজকে আলু চচ্চড়ি করলাম, দেখালাম তোমাদের। আর হচ্ছে এই পরোটা বানাবো। আর দেখো জামাটা আমার এত বড় যে আমি এখানে পেছনের বেলটাকে সামনে বেঁধেছি, বেঁধে জামাটাকে একটু গুটিয়েছি এরকম করে, স্কার্ট মিডির মতন লাগছে না? ছোটবেলায় সেই পরতাম স্কার্ট মিডি, কিন্তু পেছনটা কিন্তু নেমে যাচ্ছে, পেছনটা কিন্তু বারে বারেই নেমে যাচ্ছে। যাই হোক, যতটা একটু সাপোর্ট দেওয়া যায়। এই হচ্ছে আমার কাণ্ড কারখানা।
এই হলো আমার সকালের টিফিন। আমার বউ আমাকে সাজিয়ে গুজিয়ে খেতে দিয়ে দিয়েছে। দেখুন, পরোটা, বাটি আলু চচ্চড়ি, এ বাটি চচ্চড়িও বল।
তোমার আজকে প্রিয় জিলিপি নেই বলো?
জিলিপিটা নেই গো, জিলিপি পেঁচ খেয়ে চলে গেছে। যাক, যাই হোক, জিলিপি শূন্যতায় খাই। জিলিপির পেয়ে গেছি, তার সাথীকে দই। আর যদি মাম দেখে থাকিস তাহলে দেখে নিস, তো দইটা কিন্তু খাচ্ছি, বলবি না যে খাইনি। দইয়ের সাথে তরকারি, তার সাথে পরোটা, ও জমে ক্ষীর।
এখন আবার আমার নবাব যাচ্ছে এখন হচ্ছে স্কুলে। দেরি হয়ে যাচ্ছে কিন্তু বাবু, বৃষ্টি চলে আসছে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে। তা যাই হোক, আমার নবাব এখন যাচ্ছে হচ্ছে স্কুলে, তাড়াতাড়ি দে। আর দেখো মোজার অবস্থা দেখো, কবে থেকে বলছি স্কুলের মোজাটা জিজ্ঞেস কর, দুটো মোজা কিনে নে, আর কি অবস্থা মোজা দেখো, আঙুলগুলো বের। তোর বাবু তোর পায়ে লাগে না রে?
লাগলে পড়তাম।
না তুই মোজা কেন জিজ্ঞেস করছিস না? মোজা বেল বের করে দি, জুতো বের করে দি, জুতো বের করে দিয়েছি।
টাইম নেই, টাইম নেই।
টাইম নেই। আচ্ছা ঝাড় খাওয়ার টাইম আছে তোমার কাছে, দাঁড়াও। বৃষ্টি এসে গেল, দেখলি দেখলি, তাড়াতাড়ি যা, বৃষ্টি এসে গেছে। ইস,
টাটা বন্ধুরা।
এইমাত্র চান করে চলে এলাম, আর দেরি করলাম না, কারণ একটুখানি ভেবেছিলাম কাজ কিছু এক্সট্রা করব, কিন্তু আর ভাল লাগছে না, ওই জন্য চান করে চলে এলাম। এই নাইটিটা মেলবো, আরও একটা নাইটি আছে, এই নাইটিটা আছে, আরও একটা নাইটি আছে, বাবুর একটা হাফ প্যান্ট আছে। তা চলো এগুলো একটু এই দরজার এই পাশটাই ভাবছি মেলে দিই। এই যে বৃষ্টি পড়ছে, আর এখানে একটা নাইটি, বাবুর একটা প্যান্ট, ভাবছি এখানে এই যে গামছাগুলো আছে, গামছাগুলো, আর এইটা আমার সেই প্যান্টের দড়িটা, সে আর নেওয়া আমার হচ্ছে না। ওই গামছাগুলোকে ভাবছি তুলে এখানে সব মেলে দিই। গামছাগুলো পাকার হাওয়াতে বারান্দায় বেশ মানে হাওয়া আসে, সেই হাওয়াতে কিন্তু গামছাগুলো যথেষ্ট শুকিয়েও যাবে। এখানে মেলে দিলে কি, এখানে বা ঘরের হাওয়াটা না পুরো বারান্দা অবধি চলে আসে, সেরকম করে দিলে এগুলো পুরো এরকম শুকিয়েও যাবে। আর কি যে শোকানোর ঝামেলা গো, আর কি বলবো, এই নেড়ে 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 আমাকে সব শুকাতে হয়। আমার জামা কাপড় জমে যাবে, আমার এটা একদম পছন্দ নয়। যেমন করেই হোক আমি শোকাবো। প্যান্টটাকে, বাবুর প্যান্টটাকে এইভাবে হ্যাঙ্গার করে দিয়েছি, আর এই যে নাইটিগুলো এরকম মেলে দিলাম এখানটাতেই, ঝুলিয়ে দিই, জলটা ঝরে গেলে পাকার হাওয়ায় দিয়ে দেবো।
তাই হোক। আর এই বালতিটা এখন পেতে দিয়েছি, কারণ এই বালতিটাতে যে জলটা হবে না, যেখানে সব নোংরা কাদা ফাদা জমা হয়ে যায়, এই জলটা দিয়ে পুরো এই জায়গাটা ধুয়ে দিতে পারবো। চলো, আমার এখন আর সেরকম কোনো কাজ নেই, এখন একটুখানি বসে ফোনটাকে চার্জ দেবো। আর ফোন দিয়ে তো এখন আর ফোনে অত ভ্লগ ফ্লগ দেখি না, এখন টিভির মাধ্যমেই সব ভ্লগগুলো দেখে নিই, তাও যেন ফোনটা একটু রেস্ট পায়। যাক বাবা, সারাদিন এর ওপর যা অত্যাচার চলে সে আর বলার মতন না। তা চলো এখন আমি একটু রাখছি, রেখে চুল টুল আছে, টিভিটা একটু অন করে টিভিটা দেখি। মেঘ গুরুম গুরুম করছে। চলো এখনকার মতন টাটা। বাবুকে খেতে বসে দিয়ে, মানে খেতে দিয়ে দিয়েছি, খেতে বসে দিয়েছি বলছি, স্কুল থেকে এসে গেছে। হুম, আচ্ছা, শাক দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে, এখন ডিমের অমলেটের ঝাল দিয়ে আমার ছোনা বাবাটা ভটু খাবে, ভটু খাবে। আর চলো, আকাশ একদম সে হলো তো একটা মুষলধারে বৃষ্টি, তবে হয়ে যাওয়ার পরে থেমে গেছে। এখন জামা কাপড়গুলো এই দুটো নাইটি আর বাবুর প্যান্টটা মেলে দিয়েছি, আর ওগুলো সব কাকিমা মেলেছে। তা কাল পরশু শুনছি মুষলধারে বৃষ্টি হবে, কাকিমা এই নিউজটা দিল আমাকে। তা ওই জন্য কি করলাম, বাবুর জামা প্যান্টটা বাবু স্কুল থেকে আসতেই ভিজিয়ে দিলাম। তা যাই হোক, এটা এখন ধুয়ে অন্তত মেলে দেবো, যেটুকু জল ঝরলে ঘরেও আমি দিয়ে দিতে পারবো। আর এ বসে আছে বাবার জন্য, বাবা ঠিক টাইমও জানে, ঠিক ওই টাইমে এসে ও হাজিরা দিয়ে দেবে একদম। আর গাছগুলো একদম হেলে হেলে গেছে, মানে এত বৃষ্টির ইয়ে। দাঁড়াও, এটা আসে না কেন? এত বৃষ্টির মানে তোর গাছগুলো এইদিকে সামনের দিকে হেলে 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 গেছে, একটা দড়ি দিয়ে বাঁধতে হবে। আর এই গাছটায় হাত দিলাম, এই গাছটা, এই হ্যাঁ এই গাছটায় গোপাল তুলসী, এই গাছটা হাত দিয়ে এমনি নাকটা জাস্ট এরকম এরকম করছি, কি সুন্দর একটা গন্ধ নাকের মধ্যে ঠেকলো। এই গাছটাই ওই বেসেলস বলে তো তুলসী গাছকে, এটাই তরকারিতে দেয়, রান্নায় দেয় না, সব দেখায় টিভিতে, বেসেলস দিয়েছে, বেসেলস। এই ধর এই তুলসী পাতাটা, এই এই তুলসী পাতাটাই রান্নায় দেয়। এটা তো ভীষণ এমনি, এটা দিয়েই দুলালের তালমিছরি তৈরি হয় জানো তো। আর এটা এমনিতেও খাওয়া ভীষণ শরীরের পক্ষে ভালো, কফ টফ যদি কোনো জমেও, এটা যদি চিবিয়েও কেউ খায় না, ভীষণ উপকারী দেয়, খুব ভালো এটা। আর আজকে জানো তো, আজকে এমন একটা জিনিস হলো, আমার মনটা একটুখানি খারাপও রয়েছে। তা আজকে হঠাৎ করে রান্না করছিলাম induction এ, হঠাৎ induction এর ওই প্লাগটা থেকে একটা চিটচিট করে আগুন জ্বললো, আর আমার induction টা বন্ধ হয়ে গেল জানো। তাই একদম মনটা খারাপ। induction টা আমার এত কাজের, বলেছি না তোমাদেরকে, যেটা আমি টিভি থেকে গিফট পেয়েছি, টিভি থেকে ফ্রি পেয়েছি, টিভির সাথে ওদেরকে কেজিএ, কেজিএ হচ্ছে খোসলার একটা নিজস্ব ব্র্যান্ড, জানিস বাবা, কেজিএ খোসলার একটা নিজস্ব ব্র্যান্ড কেজিএ, আমাদের induction কেজিএ, আমাদের induction টা যেটা কেজিএ, এটা একটা খোসলা, আমাদের টিভিতে খোসলা থেকে নেওয়া, এটা খোসলার একটা নিজস্ব ব্র্যান্ড।
কেজিএফ কেজিএ।
এত ভালো induction টা কি বলবো তোমাদের। তা যাই হোক, সেটা দেখলাম চিরচির করে, এখন জানি
ওটা ওটা চেঞ্জ করতে বলো ভাইকে পুরো, তাহলে পুরো induction টা খারাপ হয়ে যাবে।
বাবা তুই একবার খারাপ হয়ে যাবে তো। আমি তো ভেবেছিলাম আজকে induction টা,
induction টা খারাপ হয়ে যাবে, হট করে দেখবে ফিউজ উড়ে গেল।
আমি তো ভেবেছিলাম induction টা হয়তো খারাপই হয়ে গেল, এখন দেখুক ভাই এসে। তা যাই হোক, এই যে দেখো প্লাগ আমি এখান থেকে খুলে রেখে দিয়েছি, এই যে প্লাগ ঝুলছে। এখন বাবা আসুক, তাই এটা তো মনটা এত খারাপ হয়ে গেল, ঠাকুর করুক যেন induction টায় আমার কিছু না হয়, তা তাই জন্য মনটা একটু খারাপ খারাপও লাগছে। সবই করছি, ওটার দিকেই মনটা পড়ে আছে। যতক্ষণ না বাবা চেক করে বলবে যে induction টা ভালো আছে, ততক্ষণ কিন্তু আমার শান্তি নেই। তো চলো বাবা আসুক, দেখুক কি দেখি কি বলে। বাসনগুলো মেজে রাখা রয়েছে দুপুর থেকে, আমি আর এখনো বাসনের জায়গায় তুলতে পারিনি, এবার বাসনের জায়গাতেও তুলে দেবো। আর রনি সেই সকালবেলা বাজার এনে রেখেছে, আমার আর বাজারও তোলা হয়নি। এগুলো সব কালকের বাজার, চিচিঙ্গে চিচিঙ্গে আছে, পটল আছে, আর বললো কালকে একটু সোয়াবিন করবে ভালো করে কষা কষা করে, কালকে একটু সোয়াবিন বানাবে। আদাও আছে ভেতরে, ওই টুকি টুকি করছে দেখেছো আদা, এই দেখা দে, ওই যে আদা। আর সোয়াবিনও এনেছে, কালকে একটু সোয়াবিনের তরকারিও করব। চলো
বাবা তো এখন মোটামুটি এইটা এটা কেটেছে, এই মুখটাকে যেটা ছিল induction এর এই সাথে সেটা কেটেছে, কেটে তো এই তার দিয়ে তো লাগিয়ে দিল। এখন জানি না এটার সাথে কি ঠিক হলো লাগানোটা, এটা কি চালানোটা ঠিক সেফ হবে, তোমরা একটু কমেন্ট করে বলো তো এইভাবে চালানোটা। যদিও ভেতরে হয়তো এই ধরনেরই তার থাকে, আমি জানি না কিছুই। আমার তো কেমন লাগছে একটা দেখেই যেন, যে এটা কি মানে ঠিক হলো, এটা করলে induction এর আর কোনো ক্ষতি হবে না তো, তো কিছুই বুঝতে পারছি না। চালাতেও তো আমার সাহস লাগছে না, জানি না বাবা, আমার তো ভয়ই লাগছে। induction টা ঠিক আছে, চালিয়ে দেখলো induction ঠিক আছে, মানে বাবা চালালো এখন, induction ঠিক আছে, কিন্তু এইটাতে আমার ঠিক মনের মতন লাগছে না। আর চলো জামা কাপড়গুলো এখন ধুয়ে দিয়েছি, আর এই জামা কাপড় ধুয়ে সব মেলে দিয়েছি। গেঞ্জিটা ওপরে দিলাম না, কারণ সাদা গেঞ্জি তো কীভাবে নামাবো বৃষ্টি এলে। এই যে সমস্ত রয়েছে, জলটা ঝরে গেলে ঘরে তুলে দেবো সব। মানে একটা হেডেক কমলো, সকালে উঠে আমার এগুলো কাচার আর থাকবে না, মানে মোটামুটি নিজের বাসি নাইটি আর যেটুকু তো তোমাদের তো বলেছি আমি।
আমি কাঁচা একদম জমাই না, আমার যত যাই বৃষ্টি হোক আর যাই হোক আমি রোজের কাচাটা আমার রোজে কাচতেই হবে। তা চলো রাত্রে কি করব ভাবছি। আর ভাবছি কিনা যে কি বলতো, অনেক দিন ধরে মেহেন্দিটা পড়ে আছে, তার একটুখানি ওই ডিমের ঝাল আছে, তাতে সবার হবে না, তা কিছু করতে হবে। ভাবছি mehendi পরলে তো আর কিছুতে হাতও দিতে পারবো না, আবার যদি বৃষ্টি এসে যায় mehendi পরলে জামা কাপড়গুলো নামাতে পারবো না, অথচ মেহেন্দিটা পরার জন্য ছুকছুক ছুকছুক করছে আমার হাত। পরবো বাবুয়া, ছেলে আমার হাতে তুলে দিচ্ছে পরার জন্য। তা কি বাবা মশা, আচ্ছা যাই হোক, পরতে ভীষণ আগে সিং মেহেন্দিগুলো, এই শিং মেহেন্দিগুলো কি মোটা মোটা কুপিগুলো ছিল, এখন দেখো প্যাত প্যাত করছে, এই দেখো মুড মানে দেবে যাচ্ছে, মানে কত কোয়ান্টিটি কমিয়ে দিয়েছে। আগে একটা কুপিতে বড় বড় দুটো হাত হয়ে যেত, এখন ওই দাদা বলল যে একটা কুপিতেও এখন দুটো হাত তো হয়ই না। তা চলো দেখি কি করি, যদি পড়ি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কোনো রকমে করছি, কিন্তু আমি কিন্তু এটা ইউটিউবের ভিডিও দেখেই করছি জানো তো। ছেলে হাত থেকে ফোনটা নিয়ে নিল, নিয়ে বলছে তুমি করো আর একটু মনে রেখে করো। জানি না গো, এক ডিজাইন ছিল, করতে গিয়ে আর এক ডিজাইন হয়ে গেছে। একটু আমার আমার নিজস্ব কিছু ডিজাইনও আছে এর মধ্যে অ্যাড। আমি তো একটু নিজস্ব কিছু দিতে ভালোবাসি। আমার প্রতিভা প্রচুর জানো, কেউ আমার দাম দিল না। ঠিক আছে বাবুয়া,
হুম
ঠিক হচ্ছে বল মোটামুটি।
হুম ঠিকই হচ্ছে।
Surely of getting substance zinc is a conductor, carbon is polymer conductor.
দেখো mehendi আমার শুকিয়েই গেছে প্রায়। এখানটা কি লিখেছি জানো, পাগলের মতন, বুঝতেও পারবে না। কিভাবে তোমরা বুঝতে পারবে, কিভাবে পারবে? বন্দে মাতরম, কোনো মানে হয় এটা লেখার, কিন্তু আমি লিখে ফেললাম। আর mehendi এক ডিজাইন করতে গেলাম, দেখে দেখে আর এক design হয়ে গেল।
Tungsten is a poor conductor of the electricity. Graphite is a very good
Conductor.
তো যাই হোক, মনের মতন হলো না, কিন্তু রংটা তো মনের মতন হবে আশা করছি। ডিজাইন না মনের মতন হোক, রংটা তো মনের মতন হবে। তাই এখন বাজে আটটা কুড়ি, সাড়ে আটটাতে আমি ধুয়ে নেবো, ধুয়ে তারপর তোমাদের দেখাবো। ঠিক আছে, ছেলে পড়ছে। আর আমার পিছনটা আজকে ঘুম পাচ্ছে কেন কি জানি।
সত্যি কথা বলতে আজকে আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে। চলো এটা আবার ধোবো, ধুয়ে দেখাবো। আর সেই রাত দুপুরের ডিমের অমলেটের ঝাল ছিল, ওটাই গরম করে রেখেছি। রনি রনি তো মানে বললো সেই রকমভাবে আমি পয়সা নিয়ে বেরোইনি, অনেকগুলো জিনিস ওকে আনতে হবে, তাই বললো তরকাটা যদি তোমার আনার হয় তুমি ওখান থেকে আলমারি থেকে পয়সা নিয়ে তুমি নিয়ে নাও। কিন্তু কাকে আনতে দেবো, ছেলে এখন পড়ছে, তা সেই জন্যে ভাবছি যে কী করবো দেখি। তো চলো যা করবো সবই তোমাদের দেখাবো। আর এটা ধুয়ে তারপরে তোমাদের কাছে আসছি। Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এটা আগের দিনের ভ্লগ, আমি রাত্রেবেলা শেষ করতে পারিনি, তা যাই হোক ওই জন্য সকাল থেকে একটু ভ্লগটা শুরু করলাম। তাই ভ্লগটা সকালবেলা কিছুটা দেখিয়ে শেষ করে আবার একটা নতুন ভ্লগ শুরু করব। শেষ তো করতে হবে। তা যাই হোক সকালবেলা এখন বাবু খেলতে যাচ্ছে, আজকে শনিবার, স্কুল ছুটি, তা বারণ করেছিলাম খেলতে যাবি না, তা যাই হোক একটু কদিন খেলে নিক, আবার তো পরীক্ষা এসে যাচ্ছে। তা চলো আজকের দিনটা সারাদিন বৃষ্টি ভেজা দিন, মনে হচ্ছে আজকে সারাদিনই বৃষ্টি হবে, কারণ টিপটিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে সকাল থেকে। আর সকাল থেকে শুরু হলে মনে হচ্ছে চলতেই থাকবে। তা ও আচ্ছা হ্যাঁ, তোমাদের তো দেখাতেই ভুলে গেছিলাম, দেখো মেহেন্দিটা যদিও আমি খুব ভালো বেশি রাখতে পারিনি। এই যে দেখো এই জায়গাগুলো দেখছো একটু একটু সাদা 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 সাদা, এগুলো তার মানে মেহেন্দিগুলো যদি একটু ভালো করে শুকাতো বা থাকতো, তা এগুলো একটু পরেনি মনে হচ্ছে, খুব সুন্দর কালার হয়েছে। আগে খুব ঘন ঘন mehendi পরতাম জানো তো, কিন্তু এখন আর কাজের চাপে পরা হয় না। তা যাই হোক চলো আর কেমন হয়েছে একটু মেহেন্দিটা একটু আমাকে কমেন্ট করে বলো। চলো তাহলে সারাদিন সাথে থাকো। আর এই ব্লগটা আর বেশি বড় করব না, আর একটু কিছু দেখিয়ে হয়তো শেষ করে দেবো। তো চলো, আর আজকে কি রান্না করছি চলো একবার দেখিয়ে দিই তোমাদের। সোয়াবিন এখানে সিদ্ধ করে রেখে দিয়েছি, আজকে সোয়াবিনের তরকারি করব। আর এখানে একটু জল ঢালা ভাত আছে, পান্তা ভাত, ছেলে আমি দুজনে মিলেমিশে এই ভাতটা খেয়ে নেবো, বুঝলে। তা চলো সাথে থাকো, পাশে থাকো, আর আমার ভিডিও দেখতে থাকো। ছেলে এখন খেলতে চলে যাচ্ছে, তার জন্য রেডি হয়ে গেছে। জুতোটা বাবু ধুয়ে আনবি হ্যাঁ মাঠ থেকে, অত কাদা নিয়ে বাড়িতে আসবি না। চলো খেলতে যাক, আর আমি ইয়ে করবো। কিছু পাচ্ছিস না নাকি?
ছোট মোজাটা
ছোট দেখ তো ওইখানে কি ঝুলছে কিনা দেখ একটু, ওই বাইরের তারে আছে।
হুম।
ঠিক আছে, হ্যাঁ ও একটু খেলতে যাক, আর আমি একটুখানি এখন। আর বাবা কালকে এরকম করেই দিয়ে গেছে, এটা বললো এরমভাবেই জ্বালাও জ্বলবে। তাই আমি একটু এখন একটু হরলিক্স খাবো বলে এখানে বসিয়েছি।
চলো বিস্কুট আর হরলিক্স নিয়ে নিয়েছি। এখন এইখানটা বসে বসে আমি একটু বৃষ্টি ভেজা দিনে বৃষ্টি দেখতে দেখতে, মা এখন একটু বৃষ্টি কমে গেছে গো, তো যাই হোক বৃষ্টি দেখতে দেখতে হরলিক্সে বিস্কুট চোবাতে চোবাতে আমি হরলিক্সটা খাবো। চলো কালকের ভিডিওটা আজকেই শেষ করছি। আর এখন একটু খাচ্ছি হরলিক্স খেতে খেতে, আর বেশি বড় করছি না ভিডিওটা। আবার একটা আজকে শনিবারের ভিডিওটা আবার একটু পর থেকেই শুরু করব। তা চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ব্লগটা এখানেই শেষ করছি। চলো আজকের মতন টাটা।